রিভার ফিশের শপে চাঁদপুর থেকে লোকাল ইলিশের চালান এসেছে, একদম সিজনের শেষ সময়ের লোকাল ইলিশ। আর খুব বেশি দিন এই লোকাল ইলিশটা পাওয়া যায় না, আর বেশি দিন পাওয়া যাবে না, একদমই শেষ সময় চলে এসেছি আমরা। একদমই টাইট টাইট সব ইলিশ এসেছে। এখন ইলিশ অলরেডি কিন্তু অনেকটাই কমে গিয়েছে, এখন আর আগের মতো আমরা ইলিশ এখন পাচ্ছি না চাঁদপুরের ঘাটে। আজকে যে ইলিশের চালানটা এসেছে এখানে বেশিরভাগই আছে এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম যে সাইজটা আছে ওই সাইজ, আর একটা সাইজ আছে নয়শো গ্রাম থেকে এক কেজি। তবে নয়শো গ্রাম এক কেজি সাইজটা আজকে কম, আজকে এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম সাইজটা আমরা সর্টিং করে বেশি নিয়েছি, কারণ এই ইলিশের এই এই সাইজ ইলিশের চাহিদাটা বেশি থাকে। আমি একটু দেখাই যে কেমন ইলিশ আজকে আসলো। দেখেন একদমই ফ্রেশ, বডিটা বডিটা খুবই টাইট। আর এখন ইলিশের সিজন একদমই শেষের দিকে চলে এসেছে, কারণ এখন কিছুদিন পরেই অভিযান, তেরো তারিখ থেকে ইলিশ আর পাওয়া যাবে না, ইলিশ ইলিশ ধরার নিষেধাজ্ঞা শুরু হবে এই তেরো তারিখ থেকে। তাই এখনো যারা নিতে নিতে চাচ্ছেন আর মাত্র আছে দশ দিন ইলিশ মাছ নিতে পারবেন। তবে এখন অলরেডি সিজন কিন্তু শেষের দিকে চলে এসেছে, কারণ কারণ মাছের এখন ডিম ছাড়ার শুরু হয়ে গিয়েছে, কারণ এখন বেশিরভাগ মাছই কিন্তু ডিম ছেড়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যখন এরকম কিছুদিন আগেও এরকম একটা সাইজে ইলিশের ওজন ছিল তেরোশো গ্রাম থেকে চোদ্দশো গ্রাম, এখন ডিম ছাড়ার পরে যে মাছগুলো পাওয়া যাচ্ছে ওগুলো কিন্তু ওয়েট অনেকটাই কমে গিয়েছে। আর ইলিশ যখন ডিম ছেড়ে দেয় তখন ইলিশের টেস্টটাও অনেকটাই কমে যায়। তারপর আমরা চেষ্টা করছি প্রচুর পরিমাণে সর্টিং করে চাঁদপুরের ঘাট থেকে অনেক বেশি সর্টিং করে আমরা যে মাছগুলো ভালো পাচ্ছি সেগুলো এখন নিয়ে আসার চেষ্টা করছি। খুব একটা বেশি মাছ এখন পাওয়া যাচ্ছে না, প্রাইস এখন অনেক বাড়তি, কারণ প্রাইস অলরেডি অনেক বেড়ে যাচ্ছে হ্যাঁ মাছের, আর পাওয়া যাচ্ছে না, চাহিদাও অনেক বেশি। তো যারা একদমই সিজনের শেষ সময় ইলিশ নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। কিছুদিন পরেই কিন্তু নিষেধাজ্ঞা শুরু হয়ে যাবে, আর মাত্র দশ দিন ইলিশ পাওয়া যাবে। তবে এখন অলরেডি সিজন শেষের দিকে চলে এসেছে, মাছ অলরেডি ডিম ছেড়ে দিয়েছে অনেক মাছই। তারপরেও আমরা চেষ্টা করছি যে মাছগুলো এখন মানে ভালো পাওয়া যায়, অনেক বেশি মাছ থেকে সর্টিং করে যতটুকু নিয়ে আসা যায় ততটুকু আমরা নিয়ে আসার চেষ্টা করছি। এখন একটু মাছগুলো একটু দেখান যে আজকে কি কি সাইজের মাছ এসেছে, এগুলো একটু দেখাবো। হ্যাঁ একটু দেখাই যে সাইজগুলো কেমন, মাইনাস করে নেই। এটা সাইজ আছে এগারোশো পঞ্চাশ গ্রাম আছে এটা সাইজ। আর এখানে যদি এটা একটু ওয়েটটা দেই, এটা ওয়েট আছে বারোশো গ্রাম, এটা বারোশো গ্রাম সাইজ আছে এই ইলিশটার। আবার এখানে দেখি আর আর কি আছে এখানে, এটা ওয়েট কত আছে? হ্যাঁ এটা আছে এক হাজার নব্বই গ্রাম, এক হাজার নব্বই গ্রাম, এটা এক কেজি সাইজের ভেতরে এটা। এখানে আরো ইলিশ আছে, এটা ওয়েটটা একটু দেখি, এটা আছে নয়শো আশি গ্রাম। এগুলো আলাদা গ্রেডিং রাখো, নয়শো আশি গ্রামটা আলাদা গ্রেডিং রাখো। আর দেখেন এই ইলিশটা যদি একটু দেখাই, কি গোলগাল একটা ইলিশ, কি সুন্দর একটা ইলিশ, একদমই গোলগাল।
এটা ওয়েটটা দেখে মনে হচ্ছে বারোশো গ্রাম তো হবেই। এটা তেরোশো ষাট গ্রাম আছে, ইলিশটা ওয়েট আছে তেরোশো ষাট গ্রাম। তো যেহেতু আমাদের আরেকটা গ্রেডিং থাকে তেরোশো থেকে চোদ্দশো গ্রাম, আমরা গ্রেডিংটা এটা সেল করবো না, এটা চোদ্দশো পনেরোশো গ্রাম গ্রেডিংয়েও যাচ্ছে না, তাই এটা এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম যে গ্রেডিং আছে ওই গ্রেডিং এ কিন্তু এটাকে সেল করে দেওয়া হবে। এটা আছে তেরোশো গ্রাম প্লাস। এটা রাখো, এখানে আরো মাছ আছে দেখি, এটা এটা ওয়েটটা কত? এটা আবার আটশো সাতশো আটশো গ্রাম সাইজের, এটা ওয়েট আছে সাতশো থেকে আটশো গ্রাম। এটা সাইজ আছে এক হাজার সত্তর, এটা এক কেজি সাইজের ভেতরে। এখানে এটা ওয়েটটা একটু দেখি, এটা নয়শো নব্বই গ্রাম। ছোট পাল্লাটা একটু নিয়ে আসো, এটা তো দেখা যাচ্ছে না। তো যারা ইলিশ নিতে চাচ্ছেন একদম সিজনের শেষ সময়, তারা কিন্তু অর্ডার করতে পারেন। এখনো আমরা কিছু ইলিশ পাচ্ছি, এরকম ইলিশ নিতে পারবেন, একদম সিজনের শেষ সময় চলে এসেছে। এটা লাগবে না, বসাই দেন এটা। হ্যাঁ, এখন আমরা ওয়েটগুলো একটু দেখি। এটা ওয়েট আছে এক কেজি সাইজ, বরাবর এক কেজি সাইজ আছে এটার। এটা ওয়েট আছে এগারোশো গ্রাম সাইজ আছে ইলিশটার। এটা যদি একটু ওয়েট দেই, এটা আছে তেরোশো ষাট গ্রাম, তেরোশো ষাট গ্রাম আছে। এটা একটু ওয়েটটা দেয়, এটা আছে এগারোশো গ্রাম ওয়েট আছে। তো যারা এখন ইলিশ নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। যারা আগামীকালের জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে সব রকমের ইলিশের অলরেডি প্রাইস আপডেট দেওয়া আছে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হ্যাঁ, আমাদের লিঙ্কে দেওয়া নাম্বারে zero one seven one two eight nine eight seven three six যে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন হোয়াটসঅ্যাপে অর্ডার করার জন্য। এটা আছে এগারোশো গ্রাম সাইজের, উঠাও ইলিশগুলো উঠাইতে থাকো। এটা আছে এক কেজি সাইজ। হ্যাঁ, এটা ওইটা একটু দেখি, এটাও এক কেজি সাইজ ইলিশ আছে। এটা একটু দেখি, এটা আছে এক কেজি সাইজ, নয়শো গ্রাম থেকে নয়শো ষাট গ্রাম। এটা এক কেজি এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রামের সাইজ। উঠাইতে থাকো, উঠায় সর্টিং করো। তো যারা ইলিশ অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। একটু ইলিশটা একটু দেখি, এটা তো দেখে মনে হচ্ছে এটা ওয়েটটা অনেক বেশি হবে, কিন্তু এটা ওয়েট আছে এক কেজি বিশ গ্রাম বা এক কেজি দশ গ্রাম এটা ওয়েট ধরা হবে। দেখেন কি ফ্রেশ মাছগুলো, এখনো কি পরিমাণে টাইট। যারা এরকমের একদম ফ্রেশ ইলিশ নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। আমরা যদি আজকে অর্ডার করেন তাহলে আগামীকালের জন্য বুকিং দিতে পারবেন। আর যদি স্টোরে এসে কেউ নিতে চান যে আজকের জন্য নিতে চাই, তাহলে আমাদের স্টোরে আসতে পারেন। আমাদের স্টোর দক্ষিণ বাড্ডা কাঁচা বাজার রোডে, এখানে এসে কিন্তু আপনারা স্টোর পিক আপ করতে পারবেন ইলিশগুলো যদি নিতে চান। আর যদি আগামীকালের জন্য প্রি অর্ডার বুকিং করেন সেক্ষেত্রে আগামীকাল হোম ডেলিভারি নিতে পারবেন। বেশিরভাগ ইলিশই আজকে এসেছে যেগুলো এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম সাইজ হবে। একটু এদিকে দেখেন আরো অনেক মাছ আছে এখানে, বেশ দারুণ দারুণ ইলিশ এসেছে। এখন খুব একটা ইলিশ আমরা পাচ্ছি না চাঁদপুরের ঘাটে, তারপরও যতগুলা ইলিশ ভালো পাওয়া যায়, মানে পাওয়া যাচ্ছে খুবই কম।
তারপরেও এখান থেকে সর্টিং করতে হচ্ছে। যেগুলো যে মাছগুলো একদমই ডিম ছেড়ে দিয়েছে এগুলো আমরা এখন কালেক্ট করছি না, কারণ ওইগুলার টেস্ট এখন খুবই খারাপ হবে খেতে, কোনো টেস্ট পাওয়া যাবে না, কোনো স্মেলও পাওয়া যাবে না। তাই এখন আমরা চেষ্টা করছি যে মাছগুলো ভালো পাওয়া যাচ্ছে সেগুলা দেওয়ার জন্য। তবে বেশিরভাগ সময় আমরা এখন অর্ডার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারছি না। যেটা চোদ্দশো গ্রাম থেকে পনেরোশো গ্রাম যে সাইজটা ছিল ওই ওই সাইজটা অলরেডি আমরা এখন আনঅ্যাভেলেবল করে দিয়েছি, কারণ এখন মাছ ভালো পাচ্ছি না আমরা। এখন এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম আর নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজ ইলিশটা আমরা এখন ভালো পাচ্ছি, মানে তাই এখন ওইটা আছে, এটাও খুব বেশি দিন পাওয়া যাবে না। আর মাত্র ইলিশ আছে দশ দিন, আমরা জানি না যে দশ দিন আমরা অ্যাকচুয়ালি ইলিশটা সেল করতে পারবো কিনা। আচ্ছা, এগুলো একটু সর্টিং করে ফেলো এগুলো। হ্যাঁ, নয়শো গ্রাম থেকে এক কেজি, এক কেজি প্লাস, এক কেজি, এক কেজি, এক কেজি, এক কেজি প্লাস, এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজ। হ্যাঁ, এটা এগারোশো গ্রাম সাইজ।
যাই হোক, কি দাম, হ্যাঁ, কি দাম, হ্যাঁ, মানে দেখে দিই। তাহলে আমাকে অর্ডারটা
অনেকেই কমেন্ট করেছেন, হ্যাঁ, একজন একজন লিখেছেন যে আমি কাতার থেকে দেখছি প্রাইসটা কত। এটা ফজলুল ফজলুল হক চৌধুরী স্যার জানতে চেয়েছেন প্রাইসটা কত। আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি যে আজকে আপডেট প্রাইসটা কত আছে ইলিশের, প্রাইসটা জানিয়ে দিচ্ছি আমি। আগে আমরা গ্রেডিংটা করে নেই যে গ্রেডিংটা কত হয় আজকে। এটা এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম সাইজ আছে।
তানভীর, লাইভে একটু বলে দিও যে আজকে ইয়া কালেক্ট হয়েছে, নদীর পাঙাশ কালেক্ট হয়েছে চাঁদপুর থেকে, নদীর পাঙাশ।
হুম, এটা এক কেজি সাইজ আছে, এটা এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম সাইজ। এই মাছটা এসেছে আজকে সকালে এসেছে এই মাছগুলা, এখন আমরা এগুলো আনবক্সিং করলাম। আর আজকে চাঁদপুরের ঘাট থেকে আমরা নদীর পাঙাশ সংগ্রহ করতে পেরেছি, এক নদীর পাঙাশ সংগ্রহ করতে পেরেছি। কিছুদিন আগেও নদীর পাঙাশে যারা অর্ডার করেছেন আমরা দিতে পারিনি, দুই থেকে তিন দিন সময় লেগেছে। তো আজকে আবার কিছুটা পাঙাশ পাওয়া গিয়েছে, তো আমাদেরকে ঘাট থেকে ফোন করে জানালো। তো যারা নদীর পাঙাশ নিতে চান তারা কিন্তু আগামীকালের জন্য প্রি বুকিং নিতে পারেন। অলরেডি মাছ আসতে আসতে রাত হয়ে যাবে, রাত দশটা এগারোটা বেজে যাবে। তো আগামীকাল সকাল থেকে আমরা ডেলিভারি করতে পারবো। আর আমাদের শুক্রবারের একটা সব থেকে হট সেল আইটেম থাকে, সেটা হচ্ছে হাওরের পাঁচমিশালি। ওটা কিশোরগঞ্জ থেকে অলরেডি কালেক্ট করা হয়েছে। হাওরের পাঁচমিশালি এই ঢাকায় পাঠানো হয়েছে। আমরা কিছু সময় পরেই হয়তো হাতে পাবো, অথবা সন্ধ্যা হয়ে যেতে পারে, যেহেতু অনেক বৃষ্টি হয়েছে আজকে। তো যারা হাওরের পাঁচমিশালি নিতে চান আগামীকালের জন্য হাওরের সেই স্পেশাল পাঁচমিশালিটা নিতে পারবেন। আর নদীর পাঙাশ, নদীর চিতলটা চাঁদপুর থেকে পাওয়া গিয়েছে। যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে প্রি বুকিং নেওয়া হচ্ছে। আমাদের মার্কেটিং টিমকে অলরেডি জানানো আছে কেমন কেমন সাইজ পাওয়া গিয়েছে। যদি অর্ডার করতে চান আগামীকালের জন্য নিতে পারবেন। তো আজকের যে ইলিশগুলো দেখালাম সেখানে বেশিরভাগই ছিল এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম সাইজ, এক কেজির ইলিশটা ছিল কম।
প্রাইস প্রাইস কত?
আমি একটু প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
ইলিশের প্রাইসটা লাগবে, ফোনটা দাও।
আজকে চোদ্দশো গ্রামের ইলিশ পাইছে। পাঠাচ্ছে চোদ্দশো ইলিশ। চোদ্দশো চোদ্দশো গ্রাম প্লাসের ইলিশ আছে।
অনেকেই দাম জানতে চেয়েছেন, আমি একটু দামগুলো জানিয়ে দিব। যেটা হচ্ছে এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম যে সাইজটা আছে, এই সাইজের ইলিশটা দেখেন, এটা ওয়েট হবে কতটুকু। এটা আছে এগারোশো গ্রাম থেকে বারোশো গ্রাম হবে বা বারোশো গ্রাম প্লাস হবে, এগারোশো বারোশো তেরোশো গ্রাম যে সাইজটা আছে বলতে পারেন। এটা এটার প্রাইসটা আছে এখন বাইশশো পঞ্চাশ টাকা কেজি, এটা প্রাইসটা আছে এই সাইজের ইলিশটা। আর যদি এই সাইজের ইলিশটা নিতে চান, যেটা নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজ আছে, এটা অলরেডি এক কেজি কিন্তু প্লাস, বরাবর এক কেজি প্লাস আছে। যদি এই সাইজের ইলিশটা নিতে চান তাহলে এটা প্রাইস আছে হ্যাঁ উনিশশো নিরানব্বই টাকা কেজি এই সাইজের ইলিশটা। তো আপনার যে সাইজের ইলিশটা পছন্দ অর্ডার করতে পারেন। ফেসবুক, ইউটিউব, যেখানে যে যেখান থেকে লাইভটা দেখছেন, আমাদেরকে আমাদের অলরেডি লিঙ্ক শেয়ার করা আছে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে river fish dot com dot B D, সেই ওয়েবসাইটটা ভিজিট করে এখান থেকে কিন্তু আপনাকে চাইলে খুব সহজে অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু প্রি অর্ডার বুকিং করতে পারেন। যদি আজকে অর্ডার করেন, অর্ডার কনফার্ম হলে আমরা মাছ আজকে পাঠিয়ে দিব, আপনারা আগামীকাল কিন্তু ডেলিভারিটা পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভেতর থেকে নিতে চান, যদি আজকে আমাদের স্টোরে আসেন, আমাদের স্টোরে এসে আপনারা মাছ নিতে পারবেন, এসে এখান থেকে স্টোর পিক আপ করতে পারবেন, এখন এসেও নিতে পারবেন আমাদের স্টোরে। আর যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা আজকে দিতে পারছি না, আগামীকাল দিতে পারবো। আর কিছু সময় আগেই চাঁদপুর থেকে ফোন দিয়েছিল যে আমরা অলরেডি কিন্তু এখন চোদ্দশো গ্রাম যে সাইজটা ছিল, চোদ্দশো গ্রাম থেকে দেড় কেজি যে সাইজটা ছিল, ওই সাইজের ইলিশটা আমরা এখন সেল করছি না, কারণ এটা পাওয়া যাচ্ছে না। কিছু সময় আগে ফোন দিয়েছিল যে শুধুমাত্র আট পিস ইলিশ পাওয়া গিয়েছে চোদ্দশো গ্রাম থেকে দেড় কেজি সাইজের। তো যারা এই বড় সাইজের ইলিশ নিতে চান তারা কিন্তু আমাদেরকে ইনবক্সে অর্ডার করতে পারেন। যেহেতু খুবই কম পাওয়া যাচ্ছে, আগে আগে বুকিং না করলে আপনি চাইলেও কিন্তু পাবেন না। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের website river fish dot com dot B D, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven one two eight nine eight seven three six phone নাম্বারে। তো আজকের মতো রিভার ফিশের সব থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। ভালো থাকুন।